অনেক মানুষ নিলে অনেক মানুষ থাকবে না, অনেকে হারিয়ে যাবে। Miami hotel and restaurant Comilla. এই লোকটা দাঁড়িয়ে আছে, অনেক কষ্ট করে। এদিকে ওয়াশরুম দেখাচ্ছে। Miami resort Comilla. Star line যে গাড়ি, স্টারলাইন কোম্পানির, একদম সম্পূর্ণ বিদেশি স্টাইলের। আমরা যা দেখতে পাচ্ছি এগুলা আসল নয়, উপরে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো আসল। যাত্রাপথে আমরা মা মিয়ামি রিসোর্টে যাত্রা বিরতিতে আমরা আছি এখন মিয়ামি রিসোর্ট। আমরা যাচ্ছি বাংলাদেশ মাদ্রাসা টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট গাজীপুর, সেখানে থাকা খাওয়া এবং ভ্রমণের ব্যবস্থা রয়েছে। হচ্ছে এসি গাড়ি করে আমরা যাচ্ছি। এটি বাংলাদেশের সেই নাম করা তুরাগ নদী দৃশ্য, টঙ্গী ইনফিনিটি মেগামল, বোর্ডবাজার, গাজীপুর। অনেক বড় ইনফিনিটি মেগামল। এখানে সন্ধ্যার গোধূলি লগ্নে আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত গাজীপুর বোর্ড বাজার। আমরা দেখতে পাচ্ছি বিশাল বাজার এবং এই বাজারের আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছে। আইইউটি এর পাশেই রয়েছে, তার উত্তর পাশে BMTTI এবং মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়। সবকিছু মূলত এই বোর্ড বাজারকে কেন্দ্র করে। সেই বোর্ড বাজার এটি। গোধূলি লগ্নে নামাজ পড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। এটি বোর্ড বাজার গাজীপুর জামে মসজিদ।
বোর্ডবাজার গাজীপুর জামে মসজিদে আমরা মাগরিব নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে দৃশ্য মসজিদের। হাজী মোহর খান ওয়াকফ স্টেট কেন্দ্রীয় জামা মসজিদ স্থাপিত উনিশশো তেপ্পান্ন গাজীপুর, যেখানে আমরা নামাজ পড়েছি গাজীপুর জামা মসজিদ বলেছি সেটি। গাজীপুর সাইনবোর্ড এরিয়ার বিকালবেলার দৃশ্য দেখা যাচ্ছে।
তেঁতুল খাইতেছি আমরা, তেঁতুল খাইতেছি। হাই প্রেশার তো, একটু তেঁতুল খাইতেছি।
হাইপ্রেসারে তেঁতুল চলতেছে। শীতকালীন জামা কাপড়ের দোকান দেখা যাচ্ছে, বেচা বিক্রি। গাজীপুর সাইনবোর্ড এরিয়ার বিকেল বেলার বেচা কেনার দৃশ্য। মাছ ও সবজি বাজার, রাস্তার পাশে রয়েছে নানান জামা কাপড়ের দোকান। পুরো BMTTI বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক ট্রেনিং ইনস্টিটিউট আমরা দেখতে পাচ্ছি। এবং বিকেল বেলার যে খেলা, মাঠের প্রশিক্ষণার্থীরা খেলাধুলা করছে এবং এর আশপাশের যে নানা দৃশ্য, সেই দৃশ্যগুলো আমরা দেখে নিচ্ছি। যে আশপাশের দৃশ্য, অর্থাৎ পূর্ব পাশের যে বিএমটিটি এর পূর্ব পাশের যে সুন্দর দৃশ্য আমরা দেখে নিচ্ছি।